কি ব্যাপার মাস্টার, সবাইকে দেখতেছি, হাবিবক দেখতেছি না কেন?
ভাইয়ের তো গতকাল থেকে প্রচণ্ড জ্বর, বিছানার থেকে উঠতেই পারিচ্ছে না।
কি বলেন, গতকাল সকালে তো ভালো দেখলাম, হঠাৎ করে জ্বর লক্ষণ তো ভালো না। একের পর এক অঘটন ঘটাচ্ছে। বগুড়ার রাজনীতি ঠিক করতে হলে হাবিবেক আগে টাইট দেওয়া লাগবি। তবে আপনার রাজনৈতিক অবস্থা ভালো, পরিশ্রম করে যান, অনেক দূর যেতে পারবেন।
সবই আপনাদের দোয়া ভাই, এভাবে সাপোর্ট দিলে আরও ভালো কাজ করতে পারবো। অলরেডি আমরা তিনটে উপজেলায় কমিটি দিয়ে দিছি, আর কিছুদিনের মধ্যে বাকিগুলোতেও দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের সাথে কিন্তু ষড়যন্ত্র করা হচ্ছে, এটা কিন্তু সত্যি, তাই মন নরম করে রিপোর্টটা করিয়েন।
সত্য মিথ্যা যাচাই করার জন্যই কিন্তু চার দিন এখানেই ছিলাম, সেদিনে তোমার কোনো চিন্তা করা লাগবে না। যারা ক্ষমতায় থেকে অন্যায় করবে তাদেরকে সেই শাস্তি পেতেই হবে মাস্টার। আর যারা অপরাধের সাথে যুক্ত তারাই কেসি কলে পড়বে, এই জায়গায় তোমার কোনো টেনশন নাই। তুমি তোমার গতিতে কাজ করে যাও, তোমার ফিউচার ভালো দেখতে পারতেছি। তবে হাবিবের পরিস্থিতি ভালো না, এত লোকের মধ্যে আর কাঁঠাল ভাঙতে চাচ্ছি না।
কাম সারছে, শফিকের সাথে বসে মনে হয় অরিজিনাল নিউজ পেয়ে গেছে।
তাহলে চলে গেলাম, সবাই ভালো থেকো।
এ দুলু ভাইয়ের জন্য
বগুড়াবাসী ধন্য,
মাস্টার চাচার পক্ষ থেকে।
লাল গোলাপের শুভেচ্ছা।
এই স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। এ মামুনে গাড়ি স্টার্ট দাও।
কিরে এখন পর্যন্ত লতিফ আসে না কে? এক কাজলে এতক্ষণ বসে থাকলে হবে?
কাল তো চেয়ারম্যান সাহেবের সামনে কথা দিল যে আজকে বসবি, এখন যদি না আসে আমি কি করবো? শালা এক নাম্বারের বাটপার, এভাবে বহুত ডেট মিস করছে।
এই বাটুল চেয়ারম্যানের সাথে পাঙ্গালো মানে বিপদ টানেলো। আজকে যদি এই সালিশদ না আসে কালকে ট্রলার পেটে দিয়ে ওর বাড়ি ভাঙ্গে ফেলে দেবো। দেখলু না কালকে কি গরম হয়েছিলাম, আর একটা যদি মুখে মুখে কথা বলনি তাহলে ওটি চর হাঁকে দিলাম নি।
এ বাটুলে এত উত্তেজিত হোস না। কেরা আলমগীর, কাগজপাতি কি সব ঠিকঠাক করে আনছো?
হ ভাই, ব্যাগের মধ্যে সব কাগজপাতি টোয়েন্টি টাইট, এখন খালি জায়গাটা ভালো মতো দখল করে পারলেই হলো।
এই বাটুল যেটি মাথা ঢুকেছে সেটি কাম একশো একশো আছে। এখন জমি অর্ধেক দেবো নাকি তার বদলে টেকা দেবো সেই কথা ক।
কথা তো আর গোপন নাই, জমি নিলে জমি দেবো, টাকা চাইলে টাকা দেবো, এখন বিবেচনা হচ্ছে আপনাদের।
আই রে, গায়ে না কিনতি দুধ ভাগাভাগি হচ্ছে। কামটা আগে শেষ করি, টেকালে না জমিলে সেটা হবেই নি। এ দরজার ঠকঠকায় কে?
ভাই আমি লতিফ, দরজাটা খোলেন।
এ দরজা খোলা আছে, ভিতরে ঢোক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে এত লেট করে আসলু কি? আমাদের সময়ের কি দাম নাই বে?
না মানে ভাই, আসার সময় গাড়ি পাচ্ছিলাম না, এই জন্যই দেরি হলো। পরে দেখি দেলোয়ার আসিচ্ছে, লাভ দিয়ে ওই অটো চড়ে চলে এলাম।
খালি যে ঢং ঢং করে চলে যাচ্ছ, ব্যাগ ট্যাগ তো কিছুই দেখিচ্ছি না, কাগজপাতি বার কর।
আপনি তো আগেই কছি কোনো কাগজপাতি নাই, আগেকার মানুষ বিশ্বাসের উপরে লেনদেন করত।
কাগজপাতি কিছুই নাই, তে তুই ওই জমি ভোগ করিস চুকে, পরের জিনিস খাওয়া হয়েছে নল্লি বড়, তাই না?
লল্লি আমার বড় আছে, তোর বাপ পঞ্চাশ হাজার টাকা লিয়ে এই জমি দিছিল, আর সেই জমি তুই কেরালি বেচাচ্ছু, আল্লাহ তোর ভালো করবি না।
ভালো মন্দ পরে দেখেছি, তুই আগে আমার জমির উপর থেকে সর, তোর চোপা কিন্তু আমার দেখবার মন চাচ্ছে না।
এক কি জুতো পেটাই করি, এতই বড় বাল ফালানে মরদ হতুতে আমাকে ডাকছু কে? শালা কোথা মাটিত পড়বে দেয় না।
আমারই জমি আর আমাকে কোনো কথা কবের দেয় না, কিছু করলি শাটন মারে।
আর কোয়েন না চেয়ারম্যান সাহেব, ওই তো ওই রকমই, কিছু কবের গেলে খাউত করে ওঠে।
এ তুই চুপ থাকে, কাগজপাতি নাই মানে তোর সাথে কোনো কথা নাই, কালকেই তোর বাড়ি উচ্ছেদ করে দেবো।
শোন লতিফ, কাগজ কোথা কয়, তোর যেহেতু ডকুমেন্ট নাই তাই লাফালাফি করিস না, হিতে বিপরীত হবি। লাখ দুয়েক টাকা দিচ্ছি, বাড়িটা ভেঙ্গা অন্য জায়গার তুলে গা। আর তোকে আরেকটা কথা কই, কেস টেস করে কোনো লাভ হবে না, কারণ শোলদুগরি গ্রামে আমাদের বিচার করার মতো কেউ নাই। যদি আপোষে লেস তাহলে দুই লাখ টাকা পাবো, আর যদি তা না লেস তাহলে এটাও পাবো না।
ছোটোর থেকে ওই জায়গাত বড় হচ্ছি, আর যদি ওই জায়গা ছেড়ে চলে যাওয়া লাগে তাহলে দুই লাখ টাকা নিয়ে কি করবো? আলমগীরের যেহেতু এতই ঠেকা, তাহলে ওই তো সব লিখ, আল্লাহর এত বড় দুনিয়াতে এই অধমের একটা না একটা জায়গা হবেই। কিন্তু একজন নিরীহ ব্যক্তির উপর যে অন্যায় করা হলো, এটা আমি জীবনেও ক্ষমা করবো না।
এত বয়ান না ছেড়ে বাড়ির যায় খেতা বালু যা আছে সব গোছ কর, কালকে কিন্তু সময় পাবো না।
দেখ লতিফ, মন খারাপ করিস না, আমরা বিচারক মানুষ, কাগজপাতি দেখে বিচার করা লাগে। যেহেতু তুই কোনো কাগজপাতি দেখাতে পারিসনি, অতএব ওই জমির মালিক তুই না। আলমগীর, কালকে সকালে লতিফের হাতে দুই লাখ টাকা দিস।
আচ্ছা ভাই দুমুনি।
এ তোরা সবাই এখন চলে যা, আমার একটু ডিসি অফিসে যাওয়া লাগবে।
চাচা আমিও কি চলে যাবো?
হ্যাঁ তুইও যা, আমি ফ্রেশ হয়ে বের হমু।
আচ্ছা যাচ্ছি। এ আলমগীর তুই আছস, হিম্মারে বসে থাকিস না।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব চলেন।
চাচা কালকে করলে আগেই বাড়ানো লাগবি, সালিশের পরে দাওয়াতে তাগে।
জামু তো রে, কিন্তু সামছু আসলে ভালো হলো না নি?
হ ওস্তাদও তো আসবি, ঢাকার থেকে এখন আসতে মাত্র আড়াই তিন ঘন্টা সময় লাগে। তা কেন্দ্রের লিডার দুলু সাহেব কি চলে গেল?
হ, চার দিন আসিল, খুব প্যারার উপর থুছিল, গেছে ভালো আছে।
কি ব্যাপার, আননোন নাম্বার থেকে কারা কল দিল, দেখি ধরি তো।
হ্যালো, টেরা বলিচ্ছ নাকি?
হ্যাঁ টেরা বলতেছি, আপনি কে বলতেছেন চিনতে পারলাম না তো।
আমার নাম লতিফ, শামসু ভাই আমাকে চেনে, তাই কি বাসায় আছে?
ওস্তাদ তো বাসায় নাই, ঢাকায় আছে। কি সমস্যা আমাকে বলেন।
আমার একটা জমি নিয়ে এলাকার একজনের সাথে ঝামেলা হচ্ছে, সেটা আবার শফিক আর বাটুল চেয়ারম্যান লিড দিচ্ছে। আজকে আবার আলটিমেটাম দিছে, কালকের মধ্যে ভিটামাটি ছাড়া চলে যাওয়া লাগবে। তে বাবা এটার একটা ব্যবস্থা করা লাগবে।
আপনি একটা কাজ করেন, মাস্টার চাচার বাড়ি চলে আসেন।
আচ্ছা আসতেছি, রাখলাম তাহলে।
কে রে, কেডা ফোন দিছিল? শামসুর কথা জিজ্ঞেস করলো মনে হয়।
লতিফ নামের এক লোক কল দিছিল, জমি জমালে বলে ঝামেলা, সেটি মাথা দিছে সবিকার বাটুল চেয়ারম্যান। লোকটা হাউমাউ করে কান দিচ্ছিল, তাই আপনি বাড়িতে আসবার করলাম, আসলেই সব কিছু জানা যাবে নি।
ভালো করছু, চলেক শুনি কাহিনী কি।
কি হচ্ছে কত, সেই সকাল থেকে মুখ বেঁকা করে বসে আছো। সারাদিন দুইজন গোলা ধরে ঘুরে, আবার কেসাল হতেও সময় লাগে না।
সহজ হিসাব যদি না বোঝে তাহলে তো ক্যাসাল হবি। অনলাইনে একটা মাল অর্ডার দিছিলাম, ওর পনেরোশো আমার পনেরোশো, ওল্লা গেছে, এখন ওইটাই গেছাচ্ছে।
সামুই তো কন্ডিশন আছিল আপনি মাল খাওয়াবেন, সেজন্যই তো টাকা দিছি। এখন টাকা গাচ্চা গেছে না কি হচ্ছে সেটা আমি বুঝি না, আমার টাকা ফেরত পেলেই হলো।
তুই তো দেখিচ্ছি মহা ব্যাককেলা চ্যাংরা। এ দেখলু না সবকিছু তোর চোখের সামনে ঘটলো, তাও তুই কেমনে টেকা চাস?
এ আমি আপনার সাথে নাই, মিসেরি টাকা নিয়ে যাচ্ছেন কি জন্যে? কয়েকদিন আগে আবেদ আলীর বউয়ের সাথে ঘটর মটর করে কি একটা ধোলাই খিলে নিলেন, আবার হামাক ব্যাগ কিলা কন, নিজের চরিত্র আগে ঠিক করেন মিয়া।
তুই কিনকে চ্যাংরা সেটা আমি জানি না, পাচ্ছু না দেখে লেলে লেলে বেড়াচ্ছু।
এ তোরা কেঙ্কা চেংরা রে, সামান্য পনেরোশো টাকার জন্য খাও খাও করছ। দুইজনের টাকাই হামি দুমুনি, তা মুখটা বন্ধ কর।
আরে ভাই টেকা হলো আমার কাছে তেজপাতা, কোনো বিষয় না। আমি যার বড় ভাই এটা ওই সম্মানই দিবার চায় না।
বললে সিনিয়র জুনিয়র মানি না, আমি আপনার সাথে না, এটাই শেষ কথা।
এ তুই না থাকলে আমার কি হবি রে? চোদনত পড়লে এমনি ধরে আসবুনি।
ওই দিন গেছে তোমার চাচার এমপি নাই যে ফাপন নিবে, পাওয়ারের গরম যদি দেখায় না এর থেকে উঠে পারবে না।
সাউয়ার বেটা কি ধাবারি দেই না গিরে, রক্ত খালি টকবক টকবক করিচ্ছে। ডন ভাই দেখলেন আপনার সামনে কত বড় একটা বেদবি করলো, আমাকে বলে এতে উঠপেরি দিবি না।
চেংরা মানুষে ওর কথা কিছু মনে করিস না। এ জাহাঙ্গীর, আর একটা কথা কলে সোয়ার দিয়ে দাঁত ফেলে দেবো।
কেরে ডন, তুই কিংবা সবাইকে নিয়ে বৈঠক দিছু, সে কখন তো ডাকিচ্ছি শুনিস না কে?
আর কোয়েন না, পনেরোশো টাকা নিয়ে কেসাল লাগছে, সেই মিউচুয়াল করে দিলাম।
ভালো করছু, এখন গাড়ি বের কর, বের হমো।
আচ্ছা ভাই করিচ্ছি।
তাড়াতাড়ি কর, তারা আসবে।
তে কুটি যামু ভাই, থানা বিলে যামু নাকি?
না না, সবিক চাচার বাড়ি চ, ওটি একটা সালিশ আছে, কামটা করে পারলে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে।
তাহলে তো ভালোই হয়, বেশ কিছুদিন হলে কোনো কামাই কাজি নাই।
সেই জন্যই তো তোকে ডাকতেছিলাম, আর তুই এটা গোল মিটিং দিছু। তাড়াতাড়ি চ, দেরি হয়ে গেল।
আচ্ছা যাচ্ছি।
কি ব্যাপার চাচা, কোথাও যাবেন নাকি? রেডি হয়ে বসে আছেন?
ডিসি অফিসে যাবার চাচ্ছিলাম, তে দাঁড়িয়ে আছু কে, বসে।
আচ্ছা বসিচ্ছি।
দুলুক যে প্রমাণ দিছি হাবিবার মাস্টার কিভাবে কমিটি ঠেকায় সেটা এবার দেখমু। বুদ্ধি করে রেকর্ডিংটা করে রাখছিলাম, কি কাজটা কেমন করছি।
আপনি হচ্ছে সিনিয়র পলিটিশিয়ান, এটুকু করছে কোন বুদ্ধি না থাকলে হবি? চিন্তা করতেছি টাকা পয়সাতে বিষয়টা যদি ধামাচাপা দেয় তখন কি হবি নি?
ধামাচাপা দেওয়ার যদি সুযোগই থাকলো নি তাহলে কেন্দ্র থেকে তদন্ত টিম আসলুন না। তুই যত সহজ মনে করতেছু বিষয়টা তত সোজা না। পরিস্থিতি সহজ দিকে আছে, চাপ লেয়ার কিছু নাই। জেলা কমিটি ভাঙলেই তুই সেক্রেটারি, আমি সভাপতি।
সবই ঠিক আছে, তো এটি না জমিনের সালিশ হওয়ার কথা, লোকজন কিংবা কাউকে দেখেছি না।
তুই কি ঘুমের থেকে উঠে আসলো নাকি বে? ওই পর্ব সকালে সারছি।
এটা কোনো কাম করছেন? সেদিন আমি ধমকের উপর রাখলাম, আমাকে ছাড়াই বিচার করছেন, তার রেজাল্ট কি হলো? লতিফ কি উচ্ছেদ হচ্ছে?
হ্যাঁ, কালকে সকাল দশটার মধ্যে চলে যাবি, আর দুই লাখ টাকা ডোনেশন দেয়া লাগবি।
ধের, এত বড় কাম করলেন আমাকে ডাকলেন না, ভাবছিলাম কিছু টাকা কামাই হবি।
পাগলা হচ্ছ নাকি? টেকা পেলে তোকে সারা খামো, কিছু দিয়েই খামো নি।
তাহলে দুই ভাগ দিয়েন, আমিও সাথে আছি।
আগে পাইবে তারপরে দেখমুনি। তে তোরা কি বাচ্চায় খাওয়া দাওয়া করে যাচ্ছ?
না, কিছু খাই নাই, তাড়াহুড়া করে চলে যাচ্ছে।
তে চ ভিতরে চ, সবাই মিলে আগে খাওয়া দাওয়া করি।
আচ্ছা চাচা চলেন।
এ পানি আনমো না কোক খাবা?
তোমাক কষি পানি এনবের, আবার কোকের পেশাল পারোকে? এই ঠান্ডার মধ্যে কোক খাওয়া যাবে? আর দূরে চিপস লিও তো, ট্রেনের মধ্যে বসে থেকে খামুনি।
বাচ্চা মানুষের মতো এগুলা কি খাও? ট্রেনের মধ্যে পেয়ারা মাখা বাজাবে নি, ওল্লে খায়ও। আর এখন একটা কেক আনিচ্ছি, মোসর দেখা পানি খাও, পেটও ভরবে নি, শান্তি মতো জার্নিও করে পারবে নি।
এ তোমার কিছু লিয়ে আসা লাগবি না তো, যা কই তার উল্টাটা বোঝে। ট্রেনের মধ্যে গান কভার করলাম তাও করলে না, খাবারের কথা করলাম তাও উল্টাপাল্টা পেশাল পারো। তুমি আমার একটা কথাও শোনো না, মন মেজাজ খারাপ হয়ে গেছে, আর একটা কথাও কবে না।
শালার প্রেম করে বিয়ে করে না মহা বিপদে পড়ছি, মনই জগায় পারিচ্ছি না বইয়ের। একটার পর একটা আবদার, এই গোল্লার মুখের উপর কেউ কথা কওয়ার সাহস পায় না, আর এটি কুলি পাচ্ছি না। এ সোনা পাখি রাগ করো না, একটা গান করছি, মন ভালো হয়ে যাবে নি।
সেটা গানের উপর ডিপেন্ড করবি তুমি কেঙ্কা গাও।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুচো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
এ থামলা কেন? সে তো লাগিচ্ছে।
ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণে ও তোমারই রব, তুমি ভুলো না আমারে নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
যে সুন্দর গান গাইছো, তোমার তো আমি ফ্যান হয়ে গেলাম।
এ চলো, ট্রেন আসছে।
আচ্ছা চলো।
ক্যারে সামছু, এলাকার কি পরিস্থিতি?
পরিস্থিতি খুব একটা ভালো না, কমিটিলে সেই ঝামেলা হচ্ছে।
হাবিবের মতো ক্রিমিনাল থাকলে তো কমিটির ঝামেলা হবেই। তা দুলুর ভাবসাব কি বুঝলো?
যা সত্য তাই করছি, যদি কোনো কারণে কমিটি ভাঙে মাস্টার চাচারটা ঠিক রাখা যাবে না।
ধরবে, এখন দেশের পরিস্থিতি ভালো না, কমিটি ভাঙবি কারা?
সেই চিন্তা করে হাবিবের ওপর ফিটিং দিয়ে পাঁচ লাখ টাকা খাসি।
ভালো করছো, কিন্তু আতিক ইসলামের খুনিকে এখনো পুলিশ গ্রেপ্তার করতে পারলো না।
রাজনৈতিক হত্যাকাণ্ডে খুনিরা কখনো ধরা পড়ে না। বিরোধী দলের নেতারা কি করেছে এখন পর্যন্ত জনতা পার্টির গদি উল্টো পারবেন না। তরিগুলো ডাক দিয়ে বসেন, এখনই তো সুযোগ পিন মারার।
ওই তো প্রত্যেক দিনই হাজিরা দিচ্ছে। আজকে জনতা পার্টির সেক্রেটারির সাথে সন্ধ্যায় বসা লাগবে, তুই রেডি থাকিস।
তা বসমনি গুরু, কিন্তু হাজির সিদ্দিক আর আব্বাসে কোনোভাবেই সাথ দেওয়া যাবে না।
প্রতিপক্ষকে ঘায়েল করবে চাইলে আগে ভেতরে ঢোকা লাগবে, সেই ব্যবস্থাই করেছি। আমরা তো কাউকে ছাড় দেই না, কিন্তু রাজনীতির পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত একটু চুপচাপই থাকা লাগবে। এখন কোনো দলের সাথে লেউজু করার দরকার নাই, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেবো।
ঠিক আছে গুরু, তাহলে আমি ফ্রেশ হয়ে রেডি হই।
আচ্ছা যা, একটু তাড়াতাড়ি করিস।
তোর এই লোকের তো মতি গতি কিছু বোঝা পাচ্ছি না। বর্ডার পার করে দিবি তো হোটেলে রাখছে কৃষক।
এত তাড়াহুড়া করলে হবি, প্রসেসিং হতে সময় লাগবে না, চাইলেই কি বর্ডার পার হওয়া যায়?
আর দশটা লোকের মতো আমাকে ভাবলে হবি না রে, আমাকে যে কোনো সময় পুলিশ গ্রেপ্তার করতে পারে। তার মধ্যে হাজি সিদ্দিকের আস্তানার থেকে পালাচ্ছি, আমাদের পিছে যে কতই শত্রু লাগছে এটা আল্লাহ ভালো জানে।
এই এরিয়ার মধ্যে আপাতত কোনো সমস্যা নাই, রতন আমার ক্লোজ ফ্রেন্ড। আপনি রিল্যাক্সে থাকেন তো, বাকি কাজ আমি করিচ্ছি।
সময়টা খালি খারাপ যাচ্ছে, তাছাড়া ইনকে সাসাইয়ের মতো জীবনযাপন করা লাগে রে। ফোনটাও খুলে পাচ্ছি না যে কারোর সাথে একটু যোগাযোগ করবো।
খোলার দরকার নাই, ট্র্যাকিংয়ে পড়তে পারি। ইরফান মনে হয় এতক্ষণে পাগল হয়ে গেছে।
দুনিয়া আর দুনিয়া নাই রে, সব উল্টে গেছে। অগ্রে কি কম উপকার করলাম, আর ওরা সুযোগ বুঝে পাল্টে নিল।
পুরানা কাসুন্দি ঘাটে আর লাভ নাই, বেঁচে থাকলে এর প্রতিশোধ নিয়েই যাবি। আগে বর্ডার পার হয়ে ইন্ডিয়া যাই, তারপরে আর ব্যবস্থা নমুনি।
কে রে, কারা আসলো? যে দেখ তো একটু।
পুলিশ আবার এলো নাকি? দেখি সাহস করে খুলে দিই, যা হওয়ার হবিনি। আচ্ছা বস, খুলিচ্ছি।